দর্শক, সারা দেশের দৃষ্টি যখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দিকে, অর্থাৎ শেখ হাসিনার রায়ের দিকে, তখন চট্টগ্রামে পুলিশের অভিযানে দুইজন ডাকাত সহ বিদেশি পিস্তল সহ তিনজনকে গ্রেফতার করেছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, চট্টগ্রামের রাউজান, হাটহাজারী এবং নগর গোয়েন্দা পুলিশের পৃথক অভিযানে এই বিদেশি পিস্তলগুলো উদ্ধার করা হয়। অর্থাৎ গতকাল এবং আজকে থেকে এই অভিযানগুলো পরিচালনা করা হয় এবং সে অভিযানে দক্ষিণ রাঙ্গুনিয়ার পদুয়া ইউনিয়নের তিন রাস্তার মোড় থেকে পুলিশের চেকপোস্ট থেকে শীর্ষ ডাকাত হুমায়ুন উদ্দিন উরফে লেদাইয়াকে গ্রেফতার করা হয় এবং তার স্বীকারোক্তির ভিত্তিতে পরবর্তীতে একটি পুকুর থেকে মূলত একটি এলজি বিদেশি পিস্তল সহ দুরান কার্তুজ উদ্ধার করা হয়। দর্শক, এবং পরবর্তীতে হাটহাজারী থানার অভিযানে কিন্তু আরেকজন আসামি সহ গ্রেফতার করা হয়েছে এবং নগর গোয়েন্দা পুলিশের অভিযানে আরেকজন আসামি সহ কিছু গোলাবারুদ উদ্ধার করা হয়েছে। দর্শক, এই মুহূর্তে সে ব্যাপারে চট্টগ্রামের দুই নম্বর গেটের যে পুলিশ সুপারের কার্যালয় আছে, সে পুলিশ সুপারের কার্যালয়ে কিন্তু একটি ব্রিফিং অনুষ্ঠিত হচ্ছে। আপনাকে সরাসরি সেই ব্রিফিংয়ে শোনার চেষ্টা করব।
জনৈক ডাকাত শামুল নামে পরিচিত, তার বাড়িতে বিপুল পরিমাণ অস্ত্র রয়েছে, অস্ত্রগুলি রয়েছে। সেই সংবাদের প্রেক্ষিতে তার বাড়িতে অভিযান করা হয়। অভিযানের এক পর্যায়ে সে তার বাড়িতে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তখন আভিযানিক দল তাকে গ্রেপ্তার করে এবং তার দেখানো মতে তার বসতবাড়ি থেকে চারটি এলজি, দুইটি কার্তুজ এবং দুইটি গুলির খোসা উদ্ধার করা হয়। এবং তখন যখন তাকে ধৃত করা হয় তখন তার নিজের হেফাজতে রাখা একটি পিস্তল পানির মধ্যে পুকুরের মধ্যে ফেলে দেয়। তো তখনই সেই পুকুরটি কর্ডন করে রাখা হয় এবং পানির সেচের ব্যবস্থা করা হয়। পরবর্তীতে আজকে সকালে জেলা গোয়েন্দা পুলিশের সহযোগিতায় সেই পুকুর থেকে একটি বিদেশি পিস্তল এবং একটি ম্যাগজিন এবং পাঁচ রাউন্ড গুলি উদ্ধার করা হয়। পাশাপাশি হাটহাজারী মডেল থানা গতকালকে একটি বিশেষ অভিযান পরিচালনা করে। তাদের অভিযানে ষোলো মামলার আসামি, যার নাম হচ্ছে মোহাম্মদ হানিফ, তাকে গ্রেপ্তার করা হয় এবং আমরা সিডিএমএস পর্যালোচনায় তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের নাশকতামূলক মামলার তথ্য পাই এবং তার যে ব্যবহৃত মোবাইল, সেই মোবাইল পর্যালোচনায় তার মোবাইলের মধ্যে বিভিন্ন প্রকার ককটেল এবং বিভিন্ন নাশকতা সৃষ্টির যে ভিডিও, এই ফুটেজগুলো বা ছবি তার মোবাইলে পাওয়া যায়। পরবর্তীতে থানা পুলিশ কর্তৃক তাকে জিজ্ঞাসাবাদে তিনি প্রাথমিকভাবে একথা স্বীকার করেন যে হাটহাজারী থানাধীন যে গ্রামীণ ব্যাংকের শাখা রয়েছে, পাশাপাশি অন্যান্য স্থানে তিনি বর্তমান সময়ের প্রেক্ষিতে নাশকতা সৃষ্টির পরিকল্পনা করছিলেন বলে তিনি প্রাথমিকভাবে জানান। এই হলো মোটামুটি আমাদের গতকালকে তিনটি অভিযানের ফলাফল। এক্ষেত্রে যদি আপনাদের কোনো বিষয় প্রশ্ন থাকে সেক্ষেত্রে।
রাউজানের যে ঘটনা ওটার সাথে কি রাউজানের হত্যাকাণ্ডের সাথে কোনো সম্পৃক্ততা আছে কিনা এবং অস্ত্রগুলো সেই হত্যাকাণ্ডে ব্যবহার ব্যবহৃত কিনা একটু জানাবেন।
একটু বলে
আচ্ছা, এখানে আপনারা যে আমরা যে ডাকাত শাহ আলমকে রাউজান থানা কর্তৃক গ্রেপ্তার করা হয়েছে এবং তিনি কিন্তু এই হাকিম হত্যাকাণ্ডের অন্যতম একজন আসামি এবং তিনি পূর্বে যে গ্রেপ্তারকৃত আসামি যারা আছেন তাদের বিজ্ঞ আদালতে যে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন সে জবানবন্দির প্রেক্ষিতে এই শাহ আলমের নামে এসছে এবং তিনি একজন অন্যতম সদস্য হিসাবে সেখানে ছিলেন এবং তার হেফাজতে কিন্তু আমরা একটি বিদেশি পিস্তল উদ্ধার করেছি। সরি,
মানে যারা গ্রেপ্তার হচ্ছে।
রাজনৈতিক
রাজনৈতিক পরিচয় আছে কিনা স্যার আসামিদের আসামি।
তারা কোনো রাজনৈতিক নেতার ছত্রছায়ায় বেড়ে উঠেছে কিনা?
আচ্ছা, রাজনৈতিক পরিচয় আমাদের কাছে হচ্ছে অপরাধী পরিচয় হচ্ছে অপরাধী, আর রাজনৈতিক পরিচয় তাদের ব্যক্তিগত বিষয়, এটা আমাদের অনুসন্ধান বা তদন্তের বিষয় নয়। আমরা তাদেরকে অপরাধী হিসেবে চিহ্নিত করব এবং তাদের অপরাধের ভিত্তিতেই আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
আচ্ছা, যে আসামির কথা বললেন যিনি ককটেল এবং বিভিন্ন নাশকতা সৃষ্টি করছিল, সে কি স্পেসিফিক কোনো দলের ইন্ধনে করছিল নাকি তার কোনো অন্য উদ্দেশ্য ছিল, লুট বা এই ধরনের কোনো কর্মকাণ্ডের সঙ্গে সে জড়িত ছিল কিনা?
না, আমরা আসলে প্রাথমিকভাবে তার মোবাইলের ছবি পেয়েছি, তাকে জিজ্ঞাসাবাদ করেছি, জিজ্ঞাসাবাদ তিনি তথ্য দিয়েছেন, বাট তিনি কোন দলের বা কিভাবে কি করবেন এ ব্যাপারে অনুসন্ধানের রয়েছে এবং তাকে রিমান্ডে এনে এ তথ্য বের করা হবে।
আরেকটা বিষয়, ছোট সাজ্জাদ, বড় সাজ্জাদ, রায়হান, এদের সাথে এদের কোনো সম্পর্ক আছে কিনা?
এখন পর্যন্ত আমরা সেই ধরনের কোনো তথ্য পাইনি, পরবর্তীতে এদের রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদে তথ্য বের করা হবে।
আর দেখা যাচ্ছে এখানে সিটিতে কোনো না কোনো অকারেন্স করে তারা কিন্তু আশ্রয় নিচ্ছে আবার কিন্তু রাউজান রাঙ্গুনিয়া পাহাড়ের দিকে, সেই দিকে আসলে আপনাদের ইয়েটা কেমন, মুভমেন্টটা কেমন?
না, আসলে সন্ত্রাসী যেখানে আশ্রয় নিক সেটা আপনারা রীতিমতো দেখতে পাচ্ছেন যে চট্টগ্রাম জেলা পুলিশ পুলিশ সুপার মহোদয়ের নির্দেশে আমরা কিন্তু রেগুলার অভিযান করে যাচ্ছি এবং গত কয়েকদিন আগে আমরা অনেকগুলো বিদেশি পিস্তল এবং সরকারি যে অস্ত্র লুট হয়েছিল তার চায়না রাইফেল কিন্তু আমরা উদ্ধার করেছি। তো এটা অভিযান চলমান, সে সন্ত্রাসী পাহাড়ে থাকুক আর যেখানে থাকুক, রাবার বাগান থাকুক, যেখানে থাকুক, আমাদের অভিযান অব্যাহত থাকবে।
এই বড় সাজ্জাদ এবং ছোট সাজ্জাদ এরা কোনো রাজনৈতিক ছত্রছায়ায় আছে কোনো দলের?
না, রাজনৈতিক বিষয়টা আমি আগেও আগেও কিন্তু বলেছি যে এটা তার ব্যক্তিগত বিষয়, ব্যক্তিগত পরিচয়, কিন্তু আমাদের কাছে তারা হচ্ছে সন্ত্রাসী অপরাধী। যারা সন্ত্রাসী অপরাধ করবে তাদের আমরা বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করব।
রায়হান বারবার মেসেজ দিচ্ছে, মেসেজ দিয়ে আগে থেকে হুমকি দিচ্ছে। তো আপনারা এই ধরনের বারবার এই ধরনের রিপিট ঘটনা রিপিট হচ্ছে, সে যে একবার এক একজনকে মেসেজ দিচ্ছে এবং পরে হত্যাকাণ্ড করাচ্ছে, এই বিষয়ে আপনারা তাকে গ্রেপ্তার করতে আপনাদের অগ্রগতি কতটুকু বা পারতেছেন না কেন?
না, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আমাদের অভিযান যে অব্যাহত আছে সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এবং হয়তো অচিরে আপনারা একটা সুখবর পাবেন। আমরা তদন্তের স্বার্থে বা অভিযানের স্বার্থে সেটা আমরা আপনাদের সাথে নাই বললাম।
আপনি যেটা বললেন যে
শাহ আলম যিনি ধৃত হয়েছেন তার বিরুদ্ধে নয়টি মামলা আছে এবং রিসেন্টলি যে অস্ত্র মামলা হলো সেই অস্ত্র মামলায় তিনি ওয়ান সিক্সটি ফোর আসামি এবং হত্যা মামলায় তিনি ওয়ান সিক্সটি ফোর আসামি। সেক্ষেত্রে তার বিরুদ্ধে এগারোটি মামলা তথ্য পাওয়া যাচ্ছে এবং এবং তার বিরুদ্ধে একটি ওয়ারেন্ট মুলতবি ছিল, সেটাও নিষ্পত্তি হবে।
আপনি বললেন যে রাজনৈতিক পরিচয় তাদের ব্যক্তিগত, কিন্তু আমরা দেখি যে যারা ক্রাইম করে তারা কোনো না কোনো দলের আশ্রয় নেয়।
সেটা তাদের ব্যক্তিগত বিষয়, সেটা তাদের নিজস্ব বিষয়, বাট আমাদের কাছে পরিচয় হচ্ছে তিনি অপরাধী, অপরাধ অনুযায়ী তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ করব।
স্যার, আসলে আমি যেটা বলতে চাচ্ছিলাম যে এই অস্ত্রগুলো তাদের কাছে আপনারা পাইছেন, তাদের থেকে ফোনে আপনি তথ্য পেয়েছেন, বিভিন্ন ছবি পেয়েছেন, কন্ট্রাক্টর সন্ত্রাসী কার্যক্রম, দখল বাণিজ্য বিভিন্ন কাজে এই অস্ত্র ব্যবহার করে। কি তথ্য আছে?
আমরা যে লেদায়কে গ্রেপ্তার করেছি, লেদায়ের একটা তথ্য দিয়েছেন যে তার এলাকায় যারা আছে এবং তারা যে একটা সন্ত্রাসী গ্রুপ রয়েছে, তারা তাদের এই যে অস্ত্রগুলো দেখতে পাচ্ছেন, এই অস্ত্রগুলোতে বিভিন্ন মহড়ায় তারা অংশগ্রহণ করেন এবং বিভিন্ন অভিযানে তারা যান, বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে ডাকাতি বা ভয় দেখানোর জন্য তারা যান। তো সেক্ষেত্রে সকল তথ্যগুলো আমাদের কাছে আছে এবং যারা এই চক্রের সাথে জড়িত প্রত্যেকের নাম ঠিকানা আমাদের কাছে আছে। আমরা পর্যায়ক্রমে তাদের অভিযান করব এবং যত দ্রুত সম্ভব তাদেরকে বিচারের আওতায় আনা হবে।
তারা কি কোনো রাজনৈতিক মহলের ছত্রছায়া কি কন্ট্রাক্ট হিসেবে কাজ করে?
না, আমরা আসলে রাজনীতি বিষয়টাকে আনতে চাচ্ছি না, আমরা যেটা বলতে চাচ্ছি যে তারা সন্ত্রাসী, সন্ত্রাসী বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ করব।
Thank you.
Master দিয়ে দাও, আমরা গ্রুপে দিয়ে দিয়েছি এটা।
গ্রুপে একটু এটা একটু দিয়ে দিলে গ্রুপে।
হ্যাঁ, আমি দিয়ে দিচ্ছি, অলরেডি দিয়ে দিচ্ছি। আমি গ্রুপে পেলে আপনি লেখাটাই পেয়ে যাচ্ছেন।
এ কামাল।